তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা ভিডিওতে আলোচনা করব আপকামিং আসাম রাইফেলের ভ্যাকেন্সি সম্পর্কে, যে তোমাদের ভ্যাকেন্সিতে টোটাল কতগুলি এখানে পদে তোমাদের ভ্যাকেন্সি রিলিজ হতে পারে, তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কোন কোন পদে নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে আবেদন কত তারিখ থেকে স্টার্ট হবে, কোন মাস থেকে তোমাদের আবেদন স্টার্ট হবে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলা আছে Assam Rifle recruitment two thousand twenty four. তো তোমাদের কিন্তু এখানে আসাম রাইফেলের তরফ থেকে ভ্যাকেন্সি রিলিজ করা হবে। পোস্ট নেমের কথা বলা হচ্ছে ট্রেডসম্যান। তো তোমাদের কিন্তু এখানে ট্রেডসম্যান পদে নিয়োগ করা হবে। টোটাল পোস্টের সংখ্যা বলা হয়েছে এখানে তো এক হাজার পাঁচশো প্লাস তোমাদের এখানে অ্যাপ্রক্স পদে নিয়োগ করা হবে। স্যালারির কথা বলা হচ্ছে লেভেল তিনের বেতন দেওয়া হবে, একুশ হাজার থেকে উনসত্তর হাজার টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। জব লোকেশনের কথা বলা আছে অল ওভার ইন্ডিয়াতে জব লোকেশন রাখা হয়েছে। এখানে লাস্ট ডেট কথা বলা আছে অ্যাপ্লাই সুন। তো তোমাদের কিন্তু এখানে আবেদন এখনও স্টার্ট হয়নি। তো তোমাদের এখানে আবেদন কত তারিখ থেকে স্টার্ট হতে পারে, কোন মাস থেকে স্টার্ট হতে পারে, তো এই ভিডিওর লাস্টে কিন্তু আমি বলবো কবে থেকে তোমাদের আবেদন স্টার্ট হতে পারে। তো তোমরা এই ভ্যাকেন্সির এলিজিবল সম্পর্কে দেখে নাও যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন পোস্টের জন্য এখানে ভ্যাকেন্সি রিলিজ হতে পারে। এখানে তোমাদের পোস্ট নেমের কথা বলা হয়েছে, ওয়াশারম্যান পদে তোমাদের লেভেল তিনের বেতন দেওয়া হবে, কুক পদে তোমাদের এখানে লেভেল পাঁচের বেতন দেওয়া হবে, ওয়েটার এই পদে তোমাদের লেভেল তিনের বেতন দেওয়া হবে, সাফাইওয়ালার ক্ষেত্রে লেভেল তিনের বেতন দেওয়া হবে, ক্লার্কের ক্ষেত্রে লেভেল তিনের বেতন দেওয়া হবে, আর্মোয়ার ক্ষেত্রে এখানে বলছে লেভেল তিনের বেতন দেওয়া হবে এবং নার্সিং অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে লেভেল তিনের বেতন দেওয়া হবে। তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সির সংখ্যা যেটা বলা হয়েছে এখানে দেড় হাজার প্লাস পদে নিয়োগ করা হবে। তো তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি এখনো দেওয়া হয়নি। তো তোমাদের যে সংখ্যাটি বলা আছে টোটাল দেড় হাজার প্লাস পদে তোমাদের নিয়োগ করা হবে। এখানে তোমাদের এজ লিমিট, তো তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান এবং বয়সের কথা বলা হয়েছে। এখানে তোমরা যারা এখানে ক্লার্ক পদে আবেদন করবে তার বয়স বলা আছে আঠেরো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমরা যারা ট্রেডসম্যান পদে আবেদন করবে তার বয়স এখানে বলা আছে আঠেরো থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের বয়সের কিন্তু এখানে ছাড়ও দেওয়া হবে। ওবিসির ক্ষেত্রে তিন বছর এবং এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। নিচে এখানে এডুকেশন কোয়ালিফিকেশান শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। ক্লার্ক পদে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ট্রেডসম্যান পদে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে সিম্পলি মাধ্যমিক পাস থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, তাহলে কিন্তু এখানে ট্রেডসম্যান পদে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের সিলেকশন প্রসেস, তো তোমাদের এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে সিলেকশন কিভাবে করানো হবে। তোমাদের প্রথমে এখানে বলা আছে ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে ফার্স্ট স্টেজে, সেকেন্ড স্টেজে বলা আছে তোমাদের ফিজিক্যাল টেস্টের পর তোমরা যারা ফিজিক্যালে পাস করবে তাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সাম পাস করার পর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে। তো ডকুমেন্টস ভেরিফিকেশানের পর তোমাদের কিন্তু এখানে মেডিকেল টেস্ট নেওয়া হবে। তো এই চারটি ধাপের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। নিচে তোমাদের কিন্তু এখানে সিলেবাস, তোমাদের কিন্তু এক্সামের যে প্যাটার্ন সেই প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ তোমাদের এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এবং তোমাদের যে এখানে এক্সামের ডিউরেশন একশো কুড়ি মিনিট টাইম দেওয়া হবে। এখানে বলা আছে জিকে জিএস থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নম্বরের, ম্যাথ থেকে পঁচিশটি কোশ্চেন পঁচিশ নম্বরের, রিজনিং থেকে পঁচিশটি কোশ্চেন পঁচিশ নম্বরের, ইংলিশ এবং হিন্দিতে তোমাদের কিন্তু এখানে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নম্বরের। তো টোটাল কিন্তু এখানে তোমাদের একশোটি কোশ্চেন থাকবে, একশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং টাইম দেওয়া হবে তোমাদের কিন্তু এখানে একশো কুড়ি মিনিট টাইম দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে ফিজিক্যাল টেস্টের কথা বলা আছে, পিইটির কথা বলা হয়েছে। এখানে বলা আছে ক্লার্ক পদে তোমাদের এখানে হাইটের কথা বলা আছে, ছেলেদের ক্ষেত্রে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, মেয়েদের ক্ষেত্রে বলা আছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হলেই কিন্তু এখানে ক্লার্ক পদে আবেদন করতে পারবে। ট্রেডসম্যান পদে আবেদন করতে গেলে একশো সত্তর সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। এরপর চেস্টের কথা বলা হয়েছে, এখানে বলা আছে ছেলেদের ক্ষেত্রে এখানে আশি থেকে পঁচাশি সেন্টিমিটার চেস্ট হতে হবে। এরপর নিচে এখানে রানিংয়ের কথা বলা হয়েছে, পাঁচ কিলোমিটার রানিং চব্বিশ মিনিটে কমপ্লিট করতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং ষোলোশো মিটার রানিং সাড়ে আট মিনিটে কমপ্লিট করতে হবে মেয়েদের ক্ষেত্রে। এবং এরপর নিচে তোমাদের ট্রেড টেস্টের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে ট্রেড টেস্টের কথা কিন্তু এখনও বলা হয়নি, যেহেতু তোমাদের ভ্যাকেন্সিটি আপকামিং। তো তোমাদের এই ভ্যাকেন্সিটি দু হাজার তেইশে যে রিলিজ করা হয়েছিল, তো তোমাদের কিন্তু এখানে দু হাজার তেইশে যে ভ্যাকেন্সিটি এপ্রিল মাসে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছিলো তোমাদের দু হাজার তেইশের ভ্যাকেন্সিতে। তো তোমাদের কিন্তু এখন চলছে দু হাজার চব্বিশ সাল। তো দু হাজার চব্বিশ সালে কিন্তু তোমাদের এপ্রিলের তোমাদের লাস্ট উইকে কিন্তু ভ্যাকেন্সিটি আসতে পারে। তো তোমাদের ভ্যাকেন্সিটি কিন্তু এখনও আসেনি। তোমাদের এই ভ্যাকেন্সির যে ফুল নোটিশ তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে আসাম রাইফেল অফিসিয়াল ওয়েবসাইটে। তোমাদের কিন্তু এপ্রিল মাসে তোমাদের ভ্যাকেন্সিটি আসার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। তো তোমাদের দু হাজার তেইশের ভ্যাকেন্সিতে কিন্তু এপ্রিল মাসে কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছিলো। তো তোমাদের চব্বিশ সালেও কিন্তু এই ভ্যাকেন্সিটি রিলিজ করা হবে। তো তোমাদের কিন্তু এখানে এপ্রিল মাস না হলে এপ্রিল মে মাসে তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি রিলিজ হতে পারে। তো তোমাদের এই ভ্যাকেন্সির যেদিন ফুল নোটিশ জারি করা হবে আমি কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই আপডেট দিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।